কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে কেউ যদি কারচুপি করার চেষ্টা করে বাংলাদেশ আবার জুলাই নেমে আসবে নতুন কোন সৈরা চালের দালালি করছেন নতুন কোন সৈরা পক্ষে বৈধতা উৎপাদন করছেন নির্বাচন কমিশন আমরা আপনাদেরকে সতর্ক করছি চার গজের মধ্যে নাকি ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না আরে ভাই এটা কি গুপ্তধন নাকি যত সময়ের মধ্যে এই অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে আমরা সবাই নির্বাচন নিয়ে আমরা সেন্টারে যাব ছবি তুলবো ঈদের মতো আনন্দ করবো আমরা কি পারবো প্রত্যেক তরুণকে ওয়াজ ডকের ভূমিকা পালন করতে হবে কেউ যদি এই ভোট কেন্দ্র দখলের চেষ্টা করে কেউ যদি কারচুপি করার চেষ্টা করে বাংলাদেশ আবার জুলাই নেমে আসবে সুতরাং তরুণদেরকে বলবো আমরা ঐক্যবদ্ধ আছি জুলাই প্রজন্মকে বলবো আবার ঐক্যবদ্ধ হতে হবে প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ আমরা কি সাথে বলতে চাই আজকে এই গণজোয়ারকে ভীত হয়ে একটা পক্ষ পিছন দিক দিয়ে ক্ষমতা আসার চেষ্টা করছে আমরা সাবধান করছি পেছন দিক দিয়ে যদি কেউ ক্ষমতা আসতে চায় ইলেকশন ইঞ্জিনিয়ারিং করে কেউ যদি ক্ষমতা আসতে চায় বাংলাদেশে ফেসিবাদের যে পরিণত হয়েছিল তার চাইতে খারাপ পরিণতি আপনাদের হবে নতুন কোন সৈরাচারের দালালি করছেন নতুন কোন সৈরাচারের পক্ষে বৈধতা উৎপাদন করছেন ১৬ বছরের ইতিহাস ভুলে নাই মিডিয়ার উপরে বাংলাদেশের মানুষের সেই আস্থা আসে নাই আবারও যদি এই একই কাজ করেন আপনারা বারোই ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশের জনগণ সেইটার এই দালাল মিডিয়াদের বিপক্ষ ইনশাল্লাহ রায় দিবে তার প্ল্যান কার পরিকল্পনা মোতাবেক ইলেকশন কমিশন কাজ করছে না জনগণের সামনে স্পষ্ট হচ্ছে দিনের আলো থাকতে থাকতে এই বিধিবিধান বিধান পরিবর্তন করেন আগামীকাল না হলে ইলেকশন কমিশন ঘেরাও হবে আমরা এতদিন কিছু বলি নাই সব সহ্য করে গিয়েছি ইলেকশনের ধার প্রান্তে এসে ইলেকশনের প্রাকলে এসে এই ধরনের ভোট কারচুপি মিডিয়াকে ব্ল্যাক আউট করে দেওয়া হবে মানুষের তথ্য অধিকারকে রোধ করে দেওয়া হবে এই ধরনের কোন আইন করা হলে সেই আইন মেনে নেওয়া হবে না ইনশাল্লাহ ইলেকশন কমিশন কি বলছি এত দিন যা করেছেন করেছেন বারোই ফেব্রুয়ারি যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব করার পরিকল্পনা থাকে ফ্যাসিস্ট আমলের ইলেকশন কমিশনের যেই পরিণতি হয়েছিল তার থেকেও ভয়াবহ পরিণত হবে এই ইলেকশন কমিশনের নির্বাচন কমিশন আমরা আপনাদেরকে সতর্ক করছি গতকালকে যে প্রজ্ঞাপন দিয়েছেন সেটা বাতিল করেন চারশো গজের মধ্যে নাকি ক্যামেরা নিয়ে যাওয়া যাবে না আর ভাই এটা কি গুপ্তধন নাকি যত সময়ের মধ্যে এই অগণতান্ত্রিক এবং স্বৈরতান্ত্রিক স্বৈরতান্ত্রিক সিদ্ধান্ত বাতিল করতে হবে আমরা সবাই নির্বাচন নির্বাচন আমরা সেন্টারে যাব ছবি তুলব ঈদের মতো আনন্দ করব আমরা কি পারবো আমরা যারা চার কোটি তরুণরা আছি প্রত্যেক তরুণকে ভূমিকা পালন করতে হবে কেউ যদি কেন্দ্র চেষ্টা করে। কেউ যদি কেন্দ্র চেষ্টা করে। কেউ যদি কারচুপি করার চেষ্টা করে বাংলাদেশ আবার জুলাই নেমে আসবে সুতরাং তরুণদেরকে বলবো আমরা ঐক্যবদ্ধ আছি জুলাই প্রজন্মকে বলবো আবার ঐক্যবদ্ধ হতে হবে প্রতিটি কেন্দ্র পাহারা দিতে হবে আমরা কি পারবো ইনশাল্লাহ ইনশাআল্লাহ সর্বশৈল বলবো আমাদের আল্লামা মামলহকে বেবক ব্যবধানে বিজয় করতে হবে আমরা কি পারব আমাদের সবার কোনা মার্কা আছে জুলাই পজনের কোনা মার্কা আছে আল্লামা মামলহর কোনা মার্কা আছে ডক্টর সুফিক রহমানের কোনা মার্কা আছে নাহিদ ইসলামের কোনা মার্কা আছে এ বলো তো সেই মার্কা একসাথে 12 তারিখ সারাবেলা জিতবে এবার সবার সেরা সিলমার ওবাই সিলমার বারো তারিখ সারা সর্বশেষ রিক্সাই সিল মারার পাশাপাশি আমরা গণভোটে হ্যাঁ দিব গণভোটে হ্যাঁ মানে হলো আজাদি হ্যাঁ মানে হলো ইনসাফ হ্যাঁ মানে হলো শহীদ উসমান হাদি হত্যার বিচার তাহলে আমরা গণভোটে হ্যাঁ পারবো তো ইনশাল্লাহ দ্বিতীয় ভোট দ্বিতীয় সিল পর্বে ইনসাফের পক্ষে রিক্সার পক্ষে সাপলা গলির পক্ষে গণজোয়ার এবং হচ্ছে আমাদের দাড়ি পাল্লার পক্ষে ইগলের পক্ষে আমরা পার্বত তো ইনশাল্লাহ আমরা আজকে কিছুক্ষণ আগে একটা তথ্য জানতে পারলাম ইলেকশন কমিশন একটা বিজ্ঞপ্তি দিয়ে বলেছে ভোট কেন্দ্রের চারশো গজের আওতায় নাকি মোবাইল নিয়ে ঢুকতে পারবে না ইলেকশন কমিশন কোন জায়গা থেকে এই আইন এই বিধিবিধান বের করছে আমরা জানি না তার প্ল্যান কার পরিকল্পনা হবে ইলেকশন কমিশন কাজ করছে এটা জনগণের সামনে স্পষ্ট হচ্ছে আমরা হুঁশিয়ারি দিচ্ছি আজকে সন্ধ্যার মধ্যে দিনের আলো থাকতে থাকতে এই বিধিবিধান পরিবর্তন করেন আগামীকাল না হলে ইলেকশন কমিশন ঘেরাও হবে আমরা এতদিন কিছু বলি নাই সব সহ্য করে গিয়েছি ইলেকশনের ধার প্রান্তে এসে ইলেকশনের প্রাককালে এসে এই ধরনের ভোট কারচুপি মিডিয়াকে ব্ল্যাক আউট করে দেওয়া হবে মানুষের কণ্ঠস্বর মানুষের তথ্য অধিকারকে রোধ করে দেওয়া হবে এই ধরনের কোনো আইন করা হলে সেই আইন মেনে নেওয়া হবে না ইনশাল্লাহ আমাদের প্রতিদিন আজকে ইলেকশন কমিশনে যাচ্ছে ইলেকশন কমিশনকে বলছি এতদিন যা করেছেন করেছেন বারোই ফেব্রুয়ারি যদি কোনো ধরনের পক্ষপাতিত্ব করার পরিকল্পনা থাকে আমলের ইলেকশন কমিশনের পরিণতি হয়েছিল তার থেকেও হবে এই ইলেকশন কমিশনের আমরা প্রশাসনের ভাইদেরকে বলছি পুলিশ সেনাবাহিনী ভাইদেরকে বলছি আমলাদেরকে বলছি আপনারা আমাদের ভাই আপনারা এই দেশের মেধাবী সন্তান আপনাদের উপর দেশের আমানত গুরু দায়িত্ব আপনারা পালন করবেন আগামী বারোই ফেব্রুয়ারি আমরা সামনের দিকে আগাতে চাই ফ্যাসিস্ট আমল থেকে আমরা সামনের দিকে আগাতে চাই আমরা আশা করব আপনারা দেশের গুরুত্বপূর্ণ এই দায়িত্ব নিরপেক্ষভাবে পালন করবেন বাংলাদেশের জনগণের অধিকার রক্ষা করবেন গণতন্ত্রকে নিশ্চিত করবেন মনে রাখবেন গণ অভ্যুত্থানের হাজারো শহীদের হাজারো মানুষের রক্তের উপরে দিয়ে এই নির্বাচন হচ্ছে এর সাথে বিশ্বাসঘাতকতা করলে বাংলাদেশের জনসভায় ঢাকা তেরো মোহাম্মদপুরের নির্বাচনী জনসভায় উপস্থিত আছেন এগারো দলীয় জটের প্রধান নেতা বাংলাদেশ জামাত ইসলামের সংগ্রামী আমির ডক্টর শফিকুর রহমান আজকের এই নির্বাচনী সভা যাকে ঘিরে আজকের এই জনসভার কেন্দ্রবিন্দু বাংলাদেশ খেলাফত মজলিসের সংগ্রামী আবির তারা নির্যাতিত নেতা ফ্যাসিবাদ বিরোধী আন্দোলনের নেতা সাইকুল হাদিস আল্লাহ মামুনুল হক বাংলাদেশ খেলাফত মজলিসের সম্মানিত সংগ্রামী আমির এই ঢাকা তেরো আসনে রিক্সা মার্কায় এগারো দলের পক্ষ থেকে খেলাফত মজলিসের পক্ষ থেকে এনসিপি এবং জামাত ইসলামের পক্ষ থেকে রিক্সা মার্কায় নির্বাচনে অংশগ্রহণ করছেন আমরা আজকে মোহাম্মদপুর বাসীতা আছে রিক্সা মার্কায় ভোট চাওয়ার জন্য এসেছি এগারো দলের পক্ষে সারা বাংলাদেশেই যেই গণজোয়ার তৈরি হয়েছে ইনশাল্লাহ মোহাম্মদপুরেও সেই গণজোয়ারের বাইরে থাকবে না আমরা মনে করি এই মোহাম্মদপুর জুলাই গণাবুত্থানের অন্যতম হট স্পট ছিল মোহাম্মদপুরবাসী বাসী এইখানকার ছাত্র তরুণ রাজপথে নেমে জুলাই গণাবুত্থানে ফ্যাসিস্টদের বিরুদ্ধে যেই প্রতিরোধ তৈরি করেছিল আগামী বারোই ফেব্রুয়ারি আবার রাজপথে নেমে ভোট কেন্দ্র পাহারা দিয়ে মামুনুল হককে রিক্সা জয়ী করে এগারো জনের বিজয় সুনিশ্চিত করবে ইনশাল্লাহ মিডিয়ার ভাইদেরকে বলবো মিডিয়ার হাউসদেরকে বলবো আমরা দেখতে পাচ্ছি সকল প্রাইভেট প্রায় সকল প্রাইভেট বেসরকারি মিডিয়াতে বিজ্ঞাপন হচ্ছে ভোট দিবেন কি সে ডট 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 তো বেসরকারি আপনারা বেসরকারি প্রাইভেট কোম্পানি আপনারা টাকার বিনিময়ে বিজ্ঞাপন দিতে পারেন কিন্তু আপনাদের ভাবা উচিত এটা আপনাদের কাজটা কতটুকু নৈতিক হচ্ছে বিজ্ঞাপন লাগলে আমরাও দিব আমাদের বিজ্ঞাপন তো আপনারা নিচ্ছেন না কত টাকা লাগে জনগণ ইনশাল্লাহ আমাদের পক্ষেও সেই টাকা আপনাদেরকে দিবে কিন্তু আপনারা একটি দলের আপনারা বিজ্ঞাপন দিচ্ছেন মার্কা প্রচার করছেন আপনারা অন্য জোটের মার্কা প্রচার করছেন না এটা তো ফেয়ার হচ্ছে না বিগত ১৬ বছর এই আনফেয়ারনেস বাংলাদেশের মিডিয়াগুলো দেখিয়েছে বাংলাদেশের বেশিরভাগ মিডিয়া ফ্যাসিবাদের দালালি করে ফ্যাসিবাদের পক্ষে গণহত্যার পক্ষে নির্বাচন ভোটাধিকার হরণের পক্ষে বৈধতা উৎপাদন করে গিয়েছিল আপনারা বলেছেন আপনারা বাধ্য হয়েছেন আমরা এখন জানতে চাই আপনারা কিভাবে বাধ্য হচ্ছেন কে আপনাদেরকে বাধ্য করছে জনসম্মুখে সাহস করে বলুন আমরা আপনাদের পাশে থাকবো আর আমরা ভেবে আপনারা বাধ্য হচ্ছেন না নতুন নতুন করছেন পক্ষে বৈধতা উৎপাদন করছেন ষোলো বছরের ইতিহাস ভুলে নাই মিডিয়ার উপরে বাংলাদেশের মানুষের সেই আস্থা আসে নাই আবার যদি এই একই কাজ করেন আপনারা বারোই ফেব্রুয়ারি কিন্তু বাংলাদেশের জনগণ সেইটার এই দালাল মিডিয়াদের বিপক্ষ ইনশাল্লাহ রায় দেবেন